যে মানুষগুলো প্রয়োজনের খাতিরে প্রিয়জন বানায় সে মানুষগুলো অনেক ভয়ঙ্কর হয়ে থাকে। এরা আপন শর্তে প্রিয়জন বানাতে যেমন কার্পণ্য করেন না, তেমনি প্রয়োজন শেষে একটি জীবিত মানুষকেও কবর দিতে তারা কুণ্ঠাবোধ করে না। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আশা রাখছি যে যেখান থেকে আজকের আমার এই নিউ ব্লগ দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজ বাহিরের ওয়েদারটা বেশ স্নিগ্ধ, কোমল এবং সুন্দর ছিল। এর কারণ হলো চারদিকে এত বাতাস বইছে, আমার থেকে তো দেখে বেশ ভালো লাগছিল। তো সেই সাথে দেখলাম আমার গাছগুলো কেন জানি নিষ্প্রাণ হয়ে যাচ্ছিল। তো ভেবেছি একটু গাছে পানি দেই। গতকাল পানি দিতে ভুলে গিয়েছিলাম, সেজন্য আজ একটু পানি স্প্রে করে দিয়েছি। আর আমার গাছের যত্ন নেওয়ার পর আমি কিচেনে চলে এসেছি প্রতিদিনের মতো ঘর সংসারে যে কাজগুলো করে থাকি সেগুলো করার জন্য। সকালবেলা আজ কয়দিন ধরে খুব ব্যস্ততায় কাটছে, কারণ ছেলেদের স্কুল খুলেছে। তো ভাবছি ছেলেদেরকে টিফিন বানিয়ে দেব, এক একজনের এক একটা আবদার। তো সেজন্য একটু তাড়াতাড়ি করে ঘুম থেকে উঠতে হয়। তো একজনে বলেছে আমাকে সে স্যান্ডউইচ খাবে, তো আমার তো মেয়োনিজ ছিল না, সেজন্য চটজলদিভাবে ডিমকে স্ক্রাম্বল করে সামান্য একটু চিনি ও সস দিয়ে তাকে স্যান্ডউইচ বানিয়ে দিয়েছি। এতেই সে বেশ খুশি হয়ে গিয়েছিল। আর সকালবেলা যে কোনো টিফিনটা আমি এভাবে ঝটপটভাবে বানিয়ে ফেলতে পারি। কোনো দিন স্যান্ডউইচ, কোনো দিন কেক, কোনো দিন বা অন্য কিছু বানিয়ে। তো এদিক দিয়ে বড় ছেলেকে আমি তো সবসময় friedrice করে দিই। তো friedrice তো ফ্রিজে করা ছিল, সেগুলো গরম করে এখন তাকে এই বক্সে করে দিয়ে দিচ্ছি। ছেলে তো সকালবেলায় চলে যায় কোচিং করে, তারপরে সে স্কুলে যায়, আর আস্তে আস্তে একেবারে সন্ধ্যা হয়ে যায়। সেজন্যই তাকে দুপুরবেলা সবসময় friedrice দিয়ে থাকি। তো ছেলেদেরকে স্কুলে পাঠিয়ে দিয়ে আর আমি একা একা বসেছিলাম। তো অনেকক্ষণ বসে থাকার পরে খুব খিদা লেগেছিল। তো ভাবছি ফ্রিজে তো আমি রুটি বানিয়ে রেখেছি, সে ফ্রোজেন রুটিগুলো বের করে নিজেকে একটু শান্তি করি। তো আমার নাস্তা বানানো দেখতে দেখতে যদি এতটুকু পর্যন্ত আপনি কন্টিনিউ করে থাকেন, প্লিজ লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করে যাবেন। আর এদিক দিয়ে যে ফ্রোজেন রুটিগুলো আমি ফ্রিজ থেকে বের করেছি সেগুলো ছেঁকে নিচ্ছি। দেখতে তো পাচ্ছেন চুলার উপর কি পরিমাণ রোদ এসেছে।
সকালবেলার যে সূর্যটা উঠে সেই সূর্যের মিষ্টি আলোটা সবার আগে আমার কিচেনেও আমার ছেলের বেডরুমেই পড়ে। তো এই রোদটা কিন্তু যখন অনেকটা উঠে যায়, বিশেষ করে 8টার দিকে এত তাপ থাকে, তখন একে তো চুলার গরম, তার উপরে সূর্যের আলো, দোনোটা মিলিয়ে আমার অবস্থা একেবারে নাজেহাল হয়ে যায়। গত দুদিন আগে ছেলেদের স্কুল খুলেছে, সেজন্য আমি কিছু রুটি ফ্রোজেন করে রেখেছিলাম। তো যার কারণে সকালবেলার নাস্তা বানাতে আমার দেরি হয়ে যায়, আর রুটি বানানো থাকলে একটু সুবিধা হয়, আমি তাদেরকে তাড়াতাড়ি করে ছেঁকে খাইয়ে দিতে পারি, আর আমি অন্যদিকে তাদের জন্য টিফিনটা রেডি করে ফেলতে পারি। তো সব সময় এই কাজটা করতে হয়। তো এদিক দিয়ে আজ আমি অনেকটা রিল্যাক্সে আছি, সেজন্য ভাবছি নিজের মনের মতো করে একটু ব্রেকফাস্ট করব। আর সকালবেলার ব্রেকফাস্টটা আমি একটু হেলদিভাবেই খাওয়ার চেষ্টা করি। আর ইদানিং শরীরটা খুব একটা ভালো যাচ্ছে না, সেজন্য রাতের খাবারটা একটু অ্যাভয়েড করার চেষ্টা করি। তো রাতে খুব একটা না খাওয়ার কারণে সামান্য ফল খেয়ে তো ঘুমিয়ে যাই। তো সকালবেলা ঘুম থেকে ওঠার পরে এত খিদে লাগে। তো গতকাল দুপুরবেলায় আমি এই সবজিগুলো করে রেখেছিলাম, তো সবজিগুলো গরম করে নিয়েছি আর রুটিগুলো ছেঁকে একটি ডিম সিদ্ধ করে নিয়েছি আমার জন্য। আর অন্যদিকে গতকাল রাতে আদিলের বাবা আম এনেছিল, সেগুলো টুকরা করে নিয়েছি। এদিক দিয়ে সকালবেলা নাস্তা নাকি রাজার মতো করে খেতে হয়। আমি জানি না রাজার খাবার কেমন, তবে আমি চেষ্টা করি সবসময় আমার সাধ্যের মধ্যে যে খাবারগুলো আমার হাতে নাগালে আছে সেগুলোই খাওয়ার জন্য, আর যে খাবারগুলো আমার স্বাস্থ্যের জন্য উপকারী সেগুলোই খাওয়ার চেষ্টা করি। প্রায় তো আমি খাবার সবসময় ডাইনিং টেবিলে খেয়ে থাকি, আজ অনেকটা রিল্যাক্সে আছে। আর আমার ছেলেরা, মেজো ছেলে স্কুলে চলে গিয়েছে, ছোট ছেলে এখনও ঘুমাচ্ছে। সে ফাঁকে আমি ভাবছি আজ একটু টিভি দেখতে দেখতে সকালবেলা ব্রেকফাস্টটা করে ফেলি। আর এই কাজটা গত দুদিন ধরে আমি করছি, সকালবেলার ব্রেকফাস্টটা টিভি দেখতে দেখতেই খেয়ে নিচ্ছি। আগে ছেলেদেরকে স্কুলে পাঠিয়ে দিয়ে আমি সকালবেলা যে সময়টা থাকে সেই সময়টা কিছুক্ষণ রেস্ট নিতাম, কিন্তু ঈদের পরে স্কুল খোলার পর সে কাজটা আমি করি না। ভাবি যে কিছু কাজ আছে সেগুলো যদি আমি সকালবেলা করে ফেলি তাহলে আমার হাতের কাজগুলো খুব তাড়াতাড়ি করেই হয়ে যাবে। আজ ঘরটা বেশ আগোছালো, কারণ গতকাল আমার থেকে শরীরটা খুব একটা ভালো লাগেনি, তো যার কারণে কোনো কিছুই আমি পরিষ্কার করিনি। কিন্তু আজ আমার ঘরে অনেক কিছু ধুলোবালি পড়ে ময়লা হয়ে আছে, তাই ভাবছি আজ সকাল সকাল যদি কাজকর্মগুলো করে ফেলি তাহলে সময়ের মধ্যে আমি রান্নাগুলো করে ফেলতে পারবো।
এদিক দিয়ে অপরিষ্কার যে সিরামিক প্লেটগুলো আছে সেগুলো ধুয়ে ক্লিন করে ফেলি, কারণ সময়ের কাজ যদি সময় না করি তখন দেখা যায় কাজ করতে করতে অনেক কিছুই জমে যায় বেসিনে। এদিক দিয়ে গতকাল আমার ছেলেরা বলল আজ দুপুরে যেন আমি তাদের জন্য polau রান্না করি, আর অন্যদিকে ফ্রিজে মুরগির মাংসও আছে, তো ভাবছি ফ্রিজ থেকে বের করে এগুলো ভিজিয়ে রাখি। তো প্রিভিয়াস ব্লগে আমার এই কিচেন অর্গানাইজারগুলো নিয়ে অনেক প্রশ্ন এসেছিল, সেজন্য সকল আপুদের প্রশ্নের উত্তর দিচ্ছি। এই অয়েল জারের প্রাইস নিয়েছে আমার থেকে 300 টাকা, যেটা আমি প্রিভিয়াস ব্লগগুলোতে শেয়ার করেছি। এখানে যে এগ বক্সটা দেখতে পাচ্ছেন সে এগ বক্সে 14 থেকে 15টা ডিম রাখা যায়, আর যদি সাইজে বড় হয় তাহলে 12টার মতো রাখা যাবে। এই এগ বক্সটার প্রাইস নিয়েছিল 200 টাকা, আর রেনবো প্লেটটার প্রাইস নিয়েছিল 190 টাকা। এই 3 সেট গ্লাস জারের প্রাইস নিয়েছিল 1000 কি 1100 টাকা, আমার থেকে এখন ঠিকমতো মনে পড়ছে না। তো এর ভিতরে তিনটার সাথে তিনটে স্পুন অ্যাডজাস্ট করা আছে। তো এই গ্লাস জারের সাথে একটি কাঠের স্ট্যান্ড আছে। তো এদিক দিয়ে যে ফ্লাওয়ারটা আছে সেই ফ্লাওয়ারটার প্রাইস নিয়েছিল 200 টাকা। আর সে সাথে এই টিস্যু হোল্ডারটা খুব ক্লোজ করে দেখাতে বলেছে, তো সেজন্য আপনাদেরকে একটু ক্লোজ করে দেখিয়ে দিচ্ছি। আর আমি টিস্যু হোল্ডারটি ডেকোরেশন পারপাস হিসেবে ইউজ করছি, কারণ এটা ডিজাইনটা আমার থেকে বেশ সুন্দর লেগেছিল। আর এর প্রাইস নিয়েছিল 700 টাকা। এখানে যে গ্লাস জারগুলো দুটো দেখতে পাচ্ছেন সেগুলো কাঠের লিড দেওয়া, তো এগুলোর ভেতরে যে রাবারটা আছে সেটা একটু লুজ ছিল, সেজন্য আমি একটিতে চা পাতা ও অন্যটিতে চিনি রেখেছি। আর যে মাঝখানে গ্লাস জার সেটা প্রাইস নিয়েছে আমার থেকে 300 টাকা। আর স্পেচুলা ও খুন্তি রাখার জন্য যে কিচেন ওয়্যারটা দেখতে পাচ্ছেন সেটা প্রাইস নিয়েছিল 250 টাকা। আর কিচেন লাভ লেখা যে স্টিকারটা সেটা আমি দারাজ থেকে নিয়েছি। আর কিচেন হ্যাঙ্গারটা আমি গিফট পেয়েছি, যেটা প্রাইস আমার থেকে জানা নেই। আশা করি আমি সকল কিছুর উত্তর দিতে পেরেছি। যে সকল আপুদের আমার এই সকল কিচেন ওয়্যার নিয়ে এবং কিচেন অর্গানাইজারগুলো নিয়ে প্রশ্ন ছিল, আশা করি তারা তাদের উত্তর পেয়েছেন। তো আমার ছেলের বেডরুমের এই অংশে অনেক রোদ পড়ে, সেজন্য যে আমের আচারগুলো আমি বানিয়েছি সেগুলো সবসময় আমি এখানে রোদে দিই। তো ঘর সংসারের কাজগুলো করতে করতে হঠাৎ করে দেখলাম আদিলের বাবা চলে এসেছিল। তো তাকে আমি কিছু কসমেটিক্স এবং ঘরের কিছু দরকারি জিনিসের জন্য অর্ডার দিয়েছিলাম যেন সে এগুলো নিয়ে আসে। আর এই জিনিসগুলো বেশ দরকার ছিল আমার, সেজন্যই নিয়ে এসেছে। ঘরে শ্যাম্পু শেষ হয়ে গিয়েছিল, আর এই ট্রেসেমি শ্যাম্পুটা আমার থেকে বেশ পছন্দ আর এটা খুব উপকার আমার জন্য। এখানে একটা বডি স্প্রে এনেছে আমার হাজব্যান্ডের জন্য।
প্রথমে ভয় পেয়েছিলাম আমি যে কসমেটিক্সগুলোর অর্ডার দিয়েছি সেগুলো পারফেক্টভাবে আনতে পারবে কিনা। দেখি যে না, আলহামদুলিল্লাহ সে বাইরের প্রোডাক্ট সবগুলোই নিয়ে এসেছে। আমি ডক্টর রাসেলের সিরামটা ইউজ করি, সেটাই এনেছে। আর এখানে যেটা দেখতে পাচ্ছেন সেটাও ডক্টর রাসেলের সানস্ক্রিন। এটি ব্যবহার করলে এত ভালো লাগে আর স্কিনটাও বেশ সফট থাকে। আর সকালবেলা ঘুম থেকে উঠে আমি কিচেনে যাওয়ার আগে সব সময় এই সানস্ক্রিনটাই ইউজ করার চেষ্টা করি। আর এটি ব্যবহার করার পরে আমার স্কিনটা অনেকটা গ্লো করে। আর যে দোকান থেকে এই সকল জিনিসগুলো এনেছে সে ভাইয়াটা আমাদের পরিচিত ছিল, তো যার কারণে অনেকটা রিজনেবল প্রাইসের মধ্যে আমরা পেয়ে থাকি। তো কিছুদিন আগে তো দেখেছেন আমি একটা নাইট ক্রিম ইউজ করছি, সেটা শেষ হয়ে গিয়েছিল, তো আরেকটা নাইট ক্রিম নিয়ে আসতে বললাম। আমি আমার ঘর সংসারে তো যথেষ্ট পরিমাণে যত্ন করি, সেটা তো আপনারা দেখেন, কিন্তু নিজের যত্নটা আমি কিভাবে করি সেটা হয়তো আপনাদেরকে তেমন একটা আমি শেয়ার করি না। আমি সবসময় এই ধরনের কসমেটিক্সগুলো ইউজ করার চেষ্টা করি। তো এদিক দিয়ে আমার হাজব্যান্ডের যে ফেস ওয়াশ সেটাও শেষ হয়ে গিয়েছিল, তো ও সবসময় এই ফেস ওয়াশটা ইউজ করে আর এটাও ওর স্কিনের জন্য বেশ পারফেক্ট। এখানে সেরাভের একটি ময়শ্চারাইজিং ক্রিম আনা হয়েছে, তবে এটি আমার জন্য নয়, আমার বোনের জন্য আনা হয়েছে। সে বলেছে এটা নিয়ে আসার জন্য। আর যে সকল আপুদের ড্রাই স্কিন তারা এই ময়শ্চারাইজিং ক্রিমটা ইউজ করলে অনেক উপকার পাবেন, যেমন আমি পেয়েছি। এদিক দিয়ে গত দুদিন ধরে আমার ছোটো ছেলের আবদার ছিল তার জন্য যেন নিউট্রেলা এনে তাকে পাউরুটি দিয়ে দেওয়া হয়। তো আমি কি করেছি, ওদের বাবাকে বলেছি আমরা যে দোকান থেকে এগুলো আনি, পাইকারি দোকান থেকে, সেখান থেকে যেন এই নিউট্রেলাটা নিয়ে আসে। তো এই হলো আমার নিজের যত্ন নেওয়ার জন্য কিছু কসমেটিক্স এবং আমার ছেলের পছন্দের জিনিসটা। আমি প্রায় দেখেছি যখনই আমার হাজব্যান্ডকে আমি একটা দুটো জিনিসের অর্ডার দিই তখনই সে খুঁজে খুঁজে আরও দরকারি যা যা জিনিস আছে সেগুলো নিয়ে আসে। এমন কোনো দিন হয় না যে একটা দুটো জিনিসের জন্য গিয়েছি যে শুধু একটা দুটো জিনিসই নিয়ে এসেছি, সাথে 4-5টা আরও জিনিস কেনা হয়ে যায়। তো আমার নিজের জন্য যে সকল প্রসাধনী আনা হয়েছে সেগুলো আমার ড্রেসিং টেবিলে আমি সাজিয়ে গুছিয়ে নিচ্ছি এবং হাতের কাছেই রাখছি সব কিছুই। আমি তো আজ শিওর আমার ছেলেরা আজ সন্ধ্যাবেলায় আমাকে বলবে পাউরুটি এনে আমাকে এই মজাদার জিনিসটা দাও, আর আমার ছেলেরা বেশ পছন্দ করে এই নাস্তাটি। তো দরকারি যা যা জিনিস ছিল সব কিছু গুছিয়ে আমি আবার ঘর সংসারের কাজে লেগে গিয়েছি। এদিক দিয়ে গত দুদিন আগে আমার ঘরে যে গেস্ট এসেছিল তখন যে সিরামিক বাটি এবং এই ট্রান্সপারেন্ট ডিশটা বের করেছি সেগুলো আর আমি ঠিকমতো না মুছেই রেখে দিয়েছিলাম। আর আমি সবসময় এ সকল ট্রান্সপারেন্ট ডিশগুলোর ভেতরে টিস্যু দিয়ে রাখার চেষ্টা করি যাতে ঘষা লেগে দাগ না পড়ে যায়।
তো একে একে সকল জিনিস আমি ভালোভাবে ক্লিন করে আমার এই ওয়াল ক্যাবিনেটে রেখে দিচ্ছি। প্রিভিয়াস ভিডিওতে আমার লিভিং রুম নিয়ে আমি যে ব্লগ আপনাদের সাথে শেয়ার করেছি, আমার লিভিং রুমটা দেখে অনেক আপু অনেক সুন্দর সুন্দর কমেন্ট করেছেন, আর তাদেরকে এত সুন্দর কমেন্টের জন্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। সেদিন লিভিং রুমটা তো আমি ডিপ ক্লিন করেছিলাম, কিন্তু একটা কাজ আমি করতে ভুলে গিয়েছিলাম, সেটা হলো আমার এই ওয়াল ক্যাবিনেটে যে আয়নাগুলো আছে, বিশেষ করে যে গ্লাসগুলো আছে, সে গ্লাসগুলো বেশ ময়লা ছিল। তো তখন এতই টায়ার্ড লেগেছিল সে কাজটা আমি করিনি। তো আজ ভাবছি এই সিরামিক জিনিসগুলো আমি রাখছি, তখন এত ঘোলা হয়েছিল, তো ভাবছি আজ একটু ক্লিন করে ফেলি, কারণ যে কোনো সময় হুটহাট করে দেখা যায় আমার ঘরে মেহমান চলে আসে, আর আমার লিভিং রুমে যদি আমার মেহমানরা বসে তখন আমার থেকে বেশ খারাপ লাগবে এই জিনিসটা দেখে। তো তাড়াতাড়ি করে হাতের কাজগুলো সেরে ফেলছি। এদিক দিয়ে আজ দুপুরে ছেলেদের পছন্দের জিনিসটাই আমি রান্না করব, সেজন্য চটজলদিভাবে তাড়াতাড়ি করে আমি কাজগুলো সেরে নিচ্ছি। তো প্রিভিয়াস ব্লগে আমার একজন আপু আমাকে বলেছিল আমার এই ওয়াল ক্যাবিনেটটা একটু দেখানোর জন্য দূরে থেকে, উনি স্ক্রিনশট নিবে বলেছিল, তো সেজন্য একটু দূর থেকে আপনাদেরকে আমার এই ওয়াল ক্যাবিনেটটা দেখিয়ে দিচ্ছি। জানি না কতটুকু এই ডিজাইনটি বুঝতে পারছেন, তবে আমার এই ওয়াল ক্যাবিনেটটি অনেক পুরনো। সময়ের সাথে সাথে এত সুন্দর সুন্দর আসবাবপত্র দেখা যায়, ভালোও লাগে দেখতে এগুলো। তারপরেও অনেক সময় দেখা যায় অনেক আপুদের এ ধরনের ওয়াল ক্যাবিনেটগুলো বেশ পছন্দ করেন। এদিক দিয়ে ফ্রিজ থেকে যে মুরগির মাংসগুলো আমি বের করে রেখেছি সেগুলো দিয়ে আজ ভাবছি আমি chichen roast করব, সেজন্য রাঁধুনি যে চিকেন রোস্টটা আছে প্যাকেটটি, সে প্যাকেট দিয়ে আমি আজ এই চিকেন রোস্টটা বানিয়ে ফেলবো। আর এই মাংসটি রান্না করতে তেমন একটা ঝামেলাও হয় না, তবে যে পাকিস্তানি মুরগিগুলো আছে সেগুলো দিয়ে কিন্তু এই ধরনের চিকেন রোস্টগুলো দেখতে সুন্দর লাগে, কিন্তু আমার থেকেও সে মুরগিটা ছিল না, ব্রয়লার মুরগি ছিল, সেজন্য এই ব্রয়লার মুরগি দিয়ে আমি এই চিকেন রোস্টটা করে ফেলছি। অতি আগ্রহ এবং অতি ভালো লাগা দিয়ে যখন কোনো কিছু রান্না করা যায় সেটা নাকি পারফেক্ট হয় এবং খুব স্বাদ হয়। কিন্তু আমার না আজ একটা জিনিস ভুল হয়ে গিয়েছিল, আর সেটা হলো আমি যখন polau এবং chichen roast করছিলাম তখন হঠাৎ করে আমার মনোযোগটা বিচ্ছিন্ন হয়ে গিয়েছিল, আর বিচ্ছিন্ন হয়ে সবচেয়ে বড় একটি সমস্যায় পড়েছি।
আর যে সমস্যাটা পড়েছি সেটা কিছুক্ষণ পর হয়তো দেখতে পারবেন। তো এদিক দিয়ে আমি পোলাওটা তাড়াতাড়ি করে রান্না করে ফেলছি। আর এই polau তো হতে বেশিক্ষণ সময় লাগবে না। পোলাওটা বসাতে বসাতে হঠাৎ করেই আমি খেয়াল করলাম যে চিকেন রোস্টটা আমি চুলায় বসিয়েছি, সেটার আগুন যে কোন সময় আমি বাড়িয়ে দিয়েছিলাম খেয়ালই ছিল না। যে মশলাটা ওখানে দিয়েছিলাম সে মশলাটা পুরোপুরি এই পাতিলের গায়ে লেগে গিয়েছিল। পরবর্তীতে মাংসগুলো উঠিয়ে নিয়ে আমি পাতিলটা চেঞ্জ করে ফেলেছিলাম। কিন্তু ওই যে একটা স্বাদ হয়, অতিরিক্ত স্বাদ হতে হয়নি, তারপরও কিন্তু কোনোভাবে খারাপ হয়নি। তো এদিক দিয়ে polau ও চিকেন রোস্টটাও আমার হয়ে গেল। আর এখন একটা সবজি রান্না করছি। এদিক দিয়ে ঘরে যে সবজিগুলো ছিল সেগুলো দিয়ে আমি একটা চাইনিজ সবজিও রেডি করে ফেলেছি। এদিক দিয়ে দুপুরবেলায় খাবারগুলো দিয়ে আমরা পরিবারের সবাই মিলে একসাথে খেয়ে নিয়েছিলাম। আর অনেক সময় দেখা যায় ছেলেদের পছন্দের জিনিস যখন রান্না করি, আমার ছেলেরা তখন এত খুশি হয় আর সারাক্ষণ আদর করতে থাকে। আশা করি প্রতিদিনের মতো আজকের ব্লগটাও আপনাদের অনেক ভালো লেগেছে। তো আজ এখানে শেষ করছি, দেখা হবে পরবর্তী ব্লগে। আমার জন্য সবাই দোয়া করবেন, আপনারাও ভালো থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।